হসপিটাল মোড়ে সমাপত হাট। এই হাটে যতজন পৌঁছেছেন, আমাদের এই ছোট মাইক যতদূর আওয়াজ যাচ্ছে, এবং ক্ষেত মজুর এবং কৃষক সমন্বয় কমিটির উপস্থিত সবাইকে অভিনন্দন, লাল সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। অত্যন্ত ইম্পর্টেন্ট একটা ডেপুটেশন, যেটা হচ্ছে স্বাস্থ্য বিষয়ক ডেপুটেশন। মূলত একটু আগে আমি মোড়ে এসে চা যখন খাচ্ছিলাম, এই লাল ঝান্ডার মিছিল দেখে অনেকেই একটু একটু কানাঘুষো বা বলাবলি করছিল নিজেদের মধ্যে যে সব জায়গায় তো সব দলকে দেখা যায়, কিন্তু বাড়ির হসপিটালের অবস্থা নিয়ে কোনো রাজনৈতিক দল এখনো পর্যন্ত কোনো দু চার কথাও বলেনি বা কোনো ডেপুটেশন তো দূরের কথা। ফলে লাল ঝান্ডার পার্টিটা যাই হোক, এদের সংখ্যা তত্ত্বে যাই থাকুক, কিন্তু মানুষের দাবি নিয়ে, মানুষের দাবির লড়াইতে তারা প্রথম সারিতে থাকে বলেই আজকে আমরা এই বাড়ি হসপিটাল মোড়ে দেখতে পাচ্ছি হসপিটালের যে দুরবস্থার কথা উল্লেখ করেছিলেন একটু আগে আমাদের এই পথসভার সভাপতি মহাশয়, সেই দুরবস্থা নিয়ে বিএমএইচ এর কাছে ডেপুটেশন দেওয়ার হিম্মতটা রেখেছে। এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের, এলাকার মানুষের পক্ষ হয়ে লাল ঝান্ডা এগিয়ে এসেছে। এখন কথা হচ্ছে যে আমি যখন বাড়ি গ্রামে ঢুকি, একটা লেখা আপনাদের সম্ভবত চোখে পড়বে, একটা লেখা আছে দেওয়ালে, সম্ভবত ভোটের সময় দেওয়াল লিখনটা হয়েছিল যে এগিয়ে বাংলা পিছিয়ে দেশ। দেশ বলতে আমাদের দেশ ভারতবর্ষ, আর এগিয়ে বলতে আমাদের এই রাজ্য পশ্চিমবঙ্গ। জানি না কোন প্রেক্ষিতে ওই স্লোগানটা লেখা হয়েছে দেওয়ালটিতে যে এগিয়ে বাংলা পিছিয়ে দেশ। অর্থাৎ যে রাজ্যে একটা সরকারি হসপিটালের মধ্যে একজন কর্তব্যরত ডাক্তার মহাশয়া তিনি সুরক্ষিত নয়, সেই রাজ্যের একজন সর্বোচ্চ প্রশাসন কর্তৃ যেন একজন মহিলা, সেই রাজ্যের একজন মহিলা ডাক্তার সুরক্ষিত নয়, এবং যে রাজ্যের প্রতি 1300 থেকে 1500 মাথা পিছু একজন ডাক্তারের সংখ্যা, সে রাজ্যে কিভাবে এগিয়ে থাকে, সেটা আমার কাছে প্রশ্ন, আপনাদের জনগণের কাছেও প্রশ্ন। এখন কথা হচ্ছে যে বাড়ি হসপিটাল একটা ব্লক লেভেল হসপিটাল, একটা গ্রামীণ হসপিটাল নয়। অর্থাৎ বরাবাজার, মানবাজার সেই সমতুল্য একটা হসপিটাল হচ্ছে বাড়ি হসপিটাল। এই হসপিটালকে কেন্দ্র করে একদিকে সিন্দ্রি অঞ্চল, একদিকে মানবাজার 2, এখানে বাড়ি জাগদা অঞ্চল তো বটেই, এখানে দিঘি অঞ্চল, এখানে বামনি মাড়ি মাঝিড়িয়া অঞ্চল, এই পুরো এলাকাটা এই হসপিটালের উপর নির্ভর করে। অনেক সময় অনেক বড় বিপদ হলো হসপিটালকে আমরা পেশেন্ট নিয়ে আসি। এখন কথা হচ্ছে যে 2021 আমার মনে পড়ছে সিন্দ্রিকে এই আমাদের বর্তমান যিনি বিধায়ক তিনি সিন্দ্রিতে একটি খুব মিটিং করেছিলেন 2021-এ 17 এপ্রিল, সম্ভবত তারিখটি আমার মনে পড়ছে যে 17 এপ্রিল 2021, ঠিক বিধানসভার আগে, ঠিক এমনি সময় সিন্দ্রিতে একটি মিটিং করে তিনি বলেছিলেন যে ডাক্তাররাই নাকি, সে প্রসঙ্গটা ছিল সিন্দ্রি হসপিটালে ডাক্তার নেই কেন। হয়তো তৃণমূলী কোনো কর্মী আমাদের বিধায়ককে প্রশ্ন করেছিলেন যে সিন্দ্রি হসপিটালে ডাক্তার নেই, এ বিষয়ে আপনাকে দু চার কথা বলতে হবে। কিন্তু সেই দিন আমাদের বিধায়ক 2021-এর 17 এপ্রিল বিধায়ক তিনি বলেছিলেন যে পশ্চিমবাংলায় যতগুলো মেডিকেল কলেজ থেকে ডাক্তারি পাস করে যারা বেরিয়ে যাচ্ছে তারা নাকি এই গ্রামীণ হসপিটালগুলোতে আসতে চাইছে না, এই জন্য সরকার দায়ী নয়, ডাক্তারই দায়ী। তিনি ডাক্তারদের দিকে আঙ্গুল তুলে বলেছিলেন যে ডাক্তাররাই দায়ী, ডাক্তাররাই গ্রামীণ হসপিটালে আসতে চাইছে না, শহর কেন্দ্রিক তারা হতে চাইছে। তাহলে আমাদের প্রশ্ন ছিল সেই তখনই আমরা কিন্তু পরে আমরা তার প্রতিবাদে মিটিং করে তার প্রতিবাদে আমরা বক্তব্য রেখেছিলাম। এবং আজকেও জানি না সে তৃণমূলের সরকারের সেই আমাদের একজন আইনসভার অর্থাৎ আমাদের অ্যাসেম্বলির মেম্বার, আমাদের বিধায়ক, এই বান্দোয়ান বিধানসভার বিধায়ক, তার সেই মত এখনো আছে কিনা আমরা জানতে চাইবো বক্তব্যের মাধ্যমে। তার নিশ্চিত রূপে এলাকার দাবি নিয়ে তিনি বিধানসভা তোলপাড় করবেন। নিশ্চিত রূপে গ্রামীণ হসপিটালগুলো দিনের পর দিন শুকনো হয়ে যাচ্ছে, পেশেন্ট আসছে চিকিৎসা পাচ্ছে না, রেফার হয়ে যাচ্ছে কেন, এ নিয়ে তিনি নিশ্চয় বিধানসভাতে আলোচনা করবেন। আর যদি না করেন তাহলে আমরা বুঝবো যে এলাকার একজন জনপ্রতিনিধি হিসাবে বিধানসভাতে তিনি একেবারে তার প্রশ্ন তুলতে পারেননি, তার মানে তিনি অযোগ্য বিধায়ক, অযোগ্য জনপ্রতিনিধি হিসেবে আমরা তাকে পাঠিয়েছি। এটা আমাদের কাছে লজ্জার, লজ্জার, লজ্জার। সুতরাং আমাদের কাছে আমরা জানতে চাইবো যে বাড়ি হসপিটাল হচ্ছে ব্লক লেভেল হসপিটাল, এখানে বেডের সংখ্যা যেমন বাড়বে, দিনের পর দিন বেডের সংখ্যা আরো উন্নত থেকে উন্নততর হবে, এটাই আমাদের কামনা, এটা আমরা চাই। কিন্তু আমরা কি দেখছি, বাড়ি হসপিটালের অভিজ্ঞতা, আমি যেমন কম বেশি আমার অভিজ্ঞতা আছে, এলাকার মানুষ হিসেবে আপনাদের অনেক অনেক অভিজ্ঞতা আছে এ বিষয়ে, কিন্তু আপনারা আমার থেকে আরো ভালো জানেন যে হসপিটালের দিনকে দিন পেশেন্টের সাথে চিকিৎসা, চিকিৎসার সাথে পেশেন্টের খাবার এবং তার সাথে রেফার করার জন্য ডাক্তারদের যেরকম তড়িহড়ি ব্যাপার, তেমনি অন্যান্য সমস্ত চিকিৎসা পরিষেবার ব্যাপারে সমস্ত বিষয়টি আপনারা খুঁটিনাটি জানেন এলাকার মানুষ হিসেবে। সুতরাং একদিকে যেমন সিন্দ্রি হসপিটাল, একদিকে এলাকায় এলাকায় ছোট ছোট যে গ্রামীণ হসপিটালগুলো রয়েছে সেগুলোতে যা অবস্থা, দিঘি হসপিটাল, এই হসপিটালে ডাক্তার নার্স একেবারে নেই। আমরা সিন্দ্রিতে এর জন্য অবস্থান বিক্ষোভ করেছিলাম টানা এক মাস ধরে, আপনাদের কম বেশি খবর আপনাদের কাছে আছে। 2020 ঠিক করোনার আগেতে আমরা এটা করেছিলাম সিন্দ্রিতে ডাক্তার দাবিতে, কেন ছিল না? 2011 সরকার পরিবর্তনের পর সিন্দ্রি থেকে এরকম দিঘি, এরকম হাজার হাজার গ্রামীণ হসপিটালগুলো ডাক্তারগুলো ধীরে ধীরে আর না আসা, ডাক্তার থেকে শুরু করে নার্স সমস্ত কিছু পরিষেবা বন্ধ হয়ে যাওয়ার ফলে ওই ধরনের গ্রামীণ হসপিটালগুলো দিনকে দিন দিনকে দিন শুকিয়ে শুকিয়ে বন্ধ হয়ে যাওয়ার মতো শুরু হয়েছিল এবং সেই প্রেক্ষিতে আমরা দেখেছিলাম, যদি ওই গ্রামীণ হসপিটালগুলো চালু থাকে, তাহলে পেশেন্টের চাপটা অনেক কম হয়। আমার ছোটখাটো রোগ হলে সিন্দ্রি কিংবা দিঘি কিংবা অন্যান্য গ্রামীণ হসপিটালগুলোতে এই পরিষেবা করে এই ব্লক লেভেলে আসার প্রয়োজন হয় না। ওই সামান্য রোগগুলো সেগুলাই সেখানে সমাধান হয়ে যায় বা তার ওষুধপত্র পাওয়া যায়। কিন্তু আমরা কি দেখেছি যে গ্রামীণ হসপিটালগুলো দিনকে দিন যখন ডাক্তার নেই, যখন নার্স নেই, যখন সাথে সাথে জিডি নেই, ফার্মাসিস্ট নেই, কোনো পরিষেবা নেই, তখন এই ধরনের ব্লক হসপিটালগুলোতে আরো পেশেন্টের সংখ্যা চাপ বাড়তে থাকে। ফলে তুলনার সাথে পেশেন্টের সাথে যা অনুপাত, ডাক্তারের সেই অনুপাত নিয়োগ করার প্রশ্নে সরকার তার সদর্থক ভূমিকা দেখাতে পারেনি বলেই আজকের একটা অন্যতম পাঁচটা কারণের অন্যতম কারণ হয়ে দাঁড়াচ্ছে এই বাড়ির ব্লক হসপিটালের মতো এই ধরনের ব্লক লেভেলের হসপিটালগুলো দিনকে দিন পেশেন্টের চাপ, পেশেন্টের চাপের ফলে ওষুধপত্র ঠিকমতো সাপ্লাই নেই, সাপ্লাই নেই, ডাক্তারদেরও ঠিকমতো পরিষেবা দেওয়ার জন্য যেরকম ভাবে অনুপাত দেওয়া দরকার সরকারের স্বাস্থ্য দপ্তরের, সেটা পাওয়া যায় না বলেই আজকে এলাকার মানুষ এই লাল ঝান্ডার নেতৃত্বে ডেপুটেশন বা এখানে অবস্থান বা বিক্ষোভ দেখাতে বাধ্য হয়েছে। সুতরাং আমরা নিশ্চিত রূপে আমাদের নেতৃত্বরা আছে, আরো বিস্তারিত বলবেন। সুতরাং আমরা আহ্বান করছি এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের, যেখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে স্বাস্থ্যমন্ত্রী, যেখানে স্বাস্থ্য পরিষেবার জন্য কোটি কোটি টাকা ব্যয় হয়, সেখানে আমাদের বাড়ি ব্লক লেভেল হসপিটালে উন্নত থেকে উন্নতর হবে। আমরা উন্নয়ন মানে তো তাই বুঝি, দিনকে দিন প্রচার হয় যে উন্নয়ন হচ্ছে, উন্নয়ন হচ্ছে, ডেভেলপ হচ্ছে, ডেভেলপ হচ্ছে। সুতরাং উন্নয়ন মানে তো 10টা বেড থাকলে আরো 15টা হবে, 20টা হবে, বছর বছর বাড়বে, দিনকে দিন আরো পরিষেবা পাবে, দিনকে দিন মানুষ আরো রেফার হবে না, এখানে থেকে আরো জটিল থেকে জটিলতর রোগের চিকিৎসা হবে। এই ব্যাপারে সমস্ত এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আমি আহ্বান করব, আপনারা এগিয়ে আসুন, এই লাল ঝান্ডার নেতৃত্বে নিজ নিজ স্থানে প্রতিবাদে মুখর হন। এই দু চার কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন ও লাল সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ, কৃষক সভা এবং ক্ষেত মজুর ইউনিয়ন জিন্দাবাদ। ধন্যবাদ।